অনেকদিন পরে আর শীত আসার আগ মুহূর্তে আজকে হচ্ছে আমরা পিকনিক করতে চলে গিয়েছিলাম নাজিমুদ্দিনদের বাসায়। তো ও হচ্ছে কিছুদিন যাবত আমাকে মেসেজ করতেছিল, ও নাকি খুব ভালো রেসিপি শিখেছে। আর এই রেসিপিটা হচ্ছে খিচুড়ি রান্না করা, আর এটা শিখেছে ও মূলত ইউটিউব দেখে। তো আজকে ইউটিউবের খিচুড়ি রান্না খেতে গিয়েছিলাম ওর বাসায়, আর ওর বাসায় ছিল ওর একটা ভাগ্নে। তো মোটামুটি সকলেই কাজ কাম করতেছিলাম। তো ও সকাল থেকে সকল বাজার ঘাট করে রেখেছিল, আর আমি বাসায় যাওয়ার সাথে সাথেই আমাকে কাজে নামিয়ে দেয়। তো আমিও কাজ করতে থাকি। এরা হচ্ছে এই মাংস প্রথমে ভেজে রান্না করবে। তো আমাকে যা বললো আমিও তাই করলাম। তারপরে হচ্ছে আমার হাতে মরিচ লাগে, সেটা আমি ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করি। করার পরে আমি বসে থাকি এখানে। আর আমার মোটেও ভালো লাগতেছিল না, কারণ আমি সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম ওদের বাসায়, আর আমি সকালে না খেয়ে বের হয়েছি, যার কারণে মাথাটা একটু ঘুরতেছিল। আমার এই বিয়ের উইকনেস হচ্ছে শীত, আর এই শীতের সময় হচ্ছে ও অসুস্থ হয়ে যায়, সে কারণে আর ওকে দেখতে আমার আসা হয় না। সে কারণে হচ্ছে আগের থেকেই এই রুটি কলা নিয়ে এসি ওর জন্য, যে এবার আগে আগে তুমি রুটি কলা খেয়ে রাখো, যেহেতু অসুস্থ হলে এবার আমি আসতে পারবো না, আমি এবার একটু ব্যস্ত থাকবো, সে কারণে হচ্ছে আগে থেকে ওকে রুটি কলা খাওয়াই দেই। আর আমি আর ভাগ্নে এখানে বসে যাই খাওয়ার জন্য। তো খাওয়ার সময় আমরা হচ্ছে সেলফিতে ভিডিও নেই, আর ও বলতেছিল যে মামা অনেক ভালো হয়েছে। তো আসলে বিয়ের যে ইউটিউবের রেসিপি সেটা মোটামুটি ভালোই ছিল। আর একটা কথা, আমার বিয়েকে নিয়ে যাই বলি না কেন, সে কিন্তু একটা ভালো মানুষ এবং সে খুবই মিশুক আর আমার খুব অত্যন্ত কাছের, তার সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আর বাসা থেকে নেমে দেখি নিচে হচ্ছে শিশু মেলা, সেখানে দাঁড়ালাম এবং কিছু কেনাকাটা করলাম, অর্থাৎ খাবার দাবার। তারপর হচ্ছে সেখান থেকে চলে আসি। ধন্যবাদ জানাই সকলকে যারা এত সময় ভিডিও দেখেছেন।